শূন্য জীবন শূন্য এ মন, বলো না কি পেয়েছে? প্রতিবাদে পথে পথে কান্নার গান গেয়েছে। প্রতিবাদে পথে পথে কান্নার গান গেয়েছে, বলো না কি পেয়েছে? শূন্য জীবন শূন্য এ মন, শূন্য জীবন শূন্য এ মন।
আর কবে বল বিচার পাবে নির্যাতিতা নির্যাতিতা, দেশে দেশে আর হবে না ধর্ষিতা। গর্জে ওঠো মানুষ সবাই, গর্জে ওঠো বিশ্ব। আজও আছি তেমনি মহান, হইনি কেহ নিঃস্ব। আমার ঘরের স্বজন সেজে কোনো মায়ের মেয়ে, আর কতকাল নামব পথে বিচার চেয়ে চেয়ে। ক্লান্ত পথিক থামিস নে আর, আদায় করে নে। শূন্য মায়ের কোলে এবার বিচার এনে দে। যে গেছে তো গেছে চলে, ফিরবে না আর ঘরে। আর কোনো প্রাণ না যেন যায় এমনি করে ঝরে।